আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আজকে দোসরা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার, সতেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা। আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো একাত্তর রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, বিকাশ ওয়ালেটে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, জনতা ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ষাট পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চৌষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ সাতাশ টাকা ষাট পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ষোলো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আটষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতাশ টাকা এক পয়সা, ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J Teratai money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আর সাতান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ সাতাশ টাকা ছয় পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বাষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ ছাব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট মোবাইল অ্যাপস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সাঁইত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বারো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে তা অবশ্যই আপনার যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু।